আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে আমি ফেরেশতাদের যখন বলেছিলাম তোমরা আদমকে সিজদা করো, তখন তারা সাথে সাথে সিজদা করল, কিন্তু ইবলিস সে সিজদা করতে অস্বীকার করল। আমি বললাম, হে আদম, এই শয়তান হচ্ছে তোমার ও তোমার জীবন সাথীর দুশ্মন, সুতরাং দেখো এমন যেন না হয় সে তোমাদের উভয়কেই জান্নাত থেকে বের করে দেবে, ফলে তুমি দারুণ দুঃখ কষ্টে পড়ে যাবে। নিঃসন্দেহে তোমার অবস্থা এমন যে এখানে তুমি কখনো ক্ষুধার্ত হবে না, না তুমি কখনো পোশাকবিহীন হবে, তুমি এখানে কখনো পিপাসার্ত হবে না, কখনো রোদেও কষ্ট পাবে না। অতঃপর শয়তান তাকে কুমন্ত্রণা দিল। শয়তান তাদেরকে বলল, হে আদম, আমি কি তোমাকে অনন্ত জীবন দায়িনী একটি গাছের কথা বলবো এবং বলবো কি এমন রাজত্বের কথা যার কখনো পতন হবে না? অতঃপর তারা উভয়ে ওই নিষিদ্ধ গাছের ফল খেল, সাথে সাথেই তাদের শরীরের লজ্জা স্থান সমূহ তাদের সামনে প্রকাশ হয়ে পড়ল। তারা জান্নাতের পাতা দ্বারা নিজেদের লজ্জা স্থান ঢাকতে শুরু করল। এভাবেই আদম তার মালিকের নাফরমানি করল। অতঃপর সে সাময়িকভাবে পথভ্রষ্ট হয়ে গেল। অতঃপর তার রব তাকে নবী হিসাবে বাছাই করে নিলেন, তার উপর ক্ষমা প্রবশ হলেন এবং তাকে সঠিক পথ নির্দেশনা দিলেন। তিনি বললেন, শয়তান ও তোমাদের উভয় দলই এখান থেকে নেমে পড়ো, তোমরা কিন্তু একজন আর একজনের দুশ্মন। অতঃপর তোমাদের কাছে দুনিয়ার জীবন পরিচালনার জন্যে আমার কাছ থেকে সঠিক পথ নির্দেশনা হিদায়ত আসবে, যে আমার সেই হিদায়ত সঠিক পথ নির্দেশনা অনুসরণ করবে সে না কখনো দুনিয়ায় বিপদগামী হবে, না আখিরাতেও সে কষ্ট পাবে। হ্যাঁ, যে ব্যক্তি আমার স্মরণিকা থেকে আমার কোরআন থেকে বিমুখ হবে তার জন্যে জীবনে বাঁচার সামগ্রী সংকুচিত হয়ে যাবে। সর্বোপরি তাকে আমি কিয়ামতের দিন অন্ধ বানিয়ে হাজির করব। সে বলবে, হে আমার প্রতিপালক, তুমি আমাকে কেন আজ অন্ধ বানিয়ে ওঠালে? দুনিয়াতে তো আমি চক্ষুষ্মান ব্যক্তি ছিলাম। আল্লাহ তাআলা বলবেন, আসলে দুনিয়াতে তুমি এমনই অন্ধই ছিলে, আমার আয়াতসমূহ তোমার কাছে এসেছিল, অতঃপর তুমি তা ভুলে গিয়েছিলে, এভাবে আজ তোমাকেও ভুলিয়ে দেওয়া হবে।
যে ব্যক্তি সীমালঙ্ঘন করেছে এবং তার মালিকের আয়াতের ওপর কখনো বিশ্বাস স্থাপন করেনি, আমি তাদের এভাবেই শাস্তি দেব। নিঃসন্দেহে আখিরাতের আযাব হচ্ছে বেশি কঠিন এবং অধিকতর স্থায়ী। এই বিষয়টিকে এদের পথ প্রদর্শন করেনি যে এদের আগে আমি কত জনপদ ধ্বংস করে দিয়েছি, আর এই ধ্বংসপ্রাপ্ত জনপদ সমূহের উপর দিয়ে রাত হর হামেশায় চলাফেরা করে। অবশ্যই এতে বিবেকবান মানুষদের জন্য নিদর্শন রয়েছে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।